নমস্কার বন্ধুরা, Debjanir Paakshala র আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকের এই রেসিপির জন্য কোনো সিজন বা কোনো দিনের প্রয়োজন হয় না, যে কোনো সময় বানিয়ে এর মজা উপভোগ করা যায়। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 5 পিস পাউরুটি। সেটার ধারগুলোকে আমি কেটে নিয়েছি, তারপর সেগুলোকে টুকরো টুকরো করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার পাউরুটিগুলোকে গুঁড়ো করে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চিনি গলা পর্যন্ত অপেক্ষা করলাম। চিনি গলতে শুরু করেছে, তো এই সময় নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, এটাকে আস্তে আস্তে গলতে দিতে হবে। চিনি গলে যখন প্রায় এরকম হয়েছে তখন এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই রকম লজেন্সের মতন কালার হওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে সরিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা আরও বেশি পুড়ে যেতে পারে। গরম থাকতে থাকতে এটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। বাটির চারপাশে এটাকে ভালো করে একটু ছড়িয়েও দিলাম। আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম এবং তাতে দিয়ে দিলাম 1.5 কাপের মতন দুধ। ওতে দিয়ে দিলাম 2 চামচের মতন চিনি। মিডিয়াম ফ্লেমে দুধটাকে একটু জাল দিয়ে নিতে হবে। দুধটা জ্বালিয়ে একটু ঘন করে নিলে এটা খেতে টেস্টটাও খুব ভালো হবে। জাল হতে হতে আমি এদিকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 4 চামচের মতন কাস্টার্ড পাউডার। চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কিন্তু কাস্টার্ড পাউডার হলে রঙটা খুব ভালো হয়। রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো দানা না থাকে এর মধ্যে। ওইদিকে দুধ বেশ গরম হয়ে গেছে এবং সেটা ঘনও হয়ে এসছে। এরপর যে কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এবার ওটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। কাস্টার্ডের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই দুধ কিন্তু গাঢ় হতে শুরু করবে, তাই এটাকে দেওয়া মাত্র এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, নাহলে সেটা দলাও পেকে যেতে পারে। দেখুন কাস্টার্ডের মিশ্রণের পরই বেশ ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে অথবা বন্ধ করে দিয়ে পাউরুটির যে মিশ্রণগুলো আছে সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। পাউরুটির মিশ্রণটা দেওয়ার পর সেটাকে সেভাবে রান্না করার কোনো প্রয়োজন থাকবে না, কড়াইয়ে যে গরম আছে তাতেই এটা রান্না হয়ে যাবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি যে ক্যারামেলাইজ পাত্রটি রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ, কাস্টার্ড পাউডার এবং পাউরুটির গুঁড়ো দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটার ডোটা এরকম হয়েছে। আপনারা চাইলে এটা একটু পাতলাও নামাতে পারেন। এবার একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি, চারিদিক যেন সমান থাকে। আর এই প্রসেসটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে কাস্টার্ড জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার একটা কড়াইতে 1 কাপের মতন জল নিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে জলটা গরম হতে দেব এবং তার সাথে যে বাটিটি তৈরি করে রেখেছিলাম সেই বাটিটি এর উপর বসিয়ে দেবো। খেয়াল রাখতে হবে যেন জল বাটির থেকে বেশি না হয়ে যায়। এবার বাটিটা বসানোর পর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। আমি এই ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও একটু বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে 30 মিনিটের জন্য রান্না করতে হবে একদম লো ফ্লেমে। 30 মিনিটের পর ঢাকাটা খুলে নিচ্ছি।
যে জলটা আমি দিয়েছিলাম দেখুন নিচে সেই জলটাও প্রায় শুকিয়ে এসছে, আর ওদিকে ব্রেড ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঠান্ডা হওয়ার পর একটা প্লেটে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আজকে bread caramel pudding. যেমন লোভনীয় এর রং হয়েছে তেমনি এটা খেতেও লোভনীয় হয়েছে। আর দেখুন কাটার সময় বন্ধুরা বুঝতেই পারছেন এটা কত নরম হয়েছে। তো বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন একটু মিষ্টি খেতে হলেই ক্যারামেল bread pudding খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন রেসিপির জন্য। ধন্যবাদ বন্ধুরা।